Jump.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। হ্যাঁ দর্শক, আজ শুক্রবার নিউটাউনে পথ দুর্ঘটনায় প্রাণ গেল এক তরুণীর। ঘটনায় আহত আরও দুজন। এদিন সকালে ঘটেছে এই দুর্ঘটনাটি নিউটাউনের সাপুরজি ব্রিজের কাছে। মৃতের নাম ম্যাকনালি দাস, বাইশ বছর বয়স। তিনি নদিয়ার বাসিন্দা হলেও বর্তমানে থাকতেন সাপুরজি আবাসনে। আহতের নাম বাবলু প্রসাদ নায়ক এবং রবিরঞ্জন কুমার। পুলিশ সূত্রে খবর, এদিন একটি বাইকে তিনজন সাপুরজি আবাসনের দিকে যাচ্ছিলেন। সাপুরজি ব্রিজ থেকে নামার সময় বাইক চালক নিয়ন্ত্রণ হারিয়ে ডিভাইডারে ধাক্কা দেন। তার জেরে তিনজনেই ছিটকে রাস্তায় পড়েন। বাইকের একবারে পেছনে বসেছিলেন ওই তরুণী। তিনি মাথায় গভীর চোট পান। চালক সহ আরও একজন আহত হয়েছেন। তিনজনকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা ম্যাকনালিকে মৃত বলে ঘোষণা করেন। বাকি দুজন হাসপাতালে চিকিৎসাধীন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় টেকনোসিটি থানার পুলিশ। কী কারণে এই দুর্ঘটনা ঘটল তা খতিয়ে দেখা হচ্ছে। তিনজনের মাথায় আদৌ হেলমেট ছিল কিনা তা জানার জন্য খতিয়ে দেখা হচ্ছে সিসিটিভি ফুটেজও। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে কুয়াশার জন্যই এই দুর্ঘটনা ঘটেছে। ইতিমধ্যেই তরুণীর দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। পথ নিরাপত্তা নিয়ে বারবার সচেতন করা হয় পুলিশের তরফে, নিয়মিত প্রচারও চালানো হয়। সাধারণ মানুষের মধ্যে সচেতনতা না বাড়লে পথ দুর্ঘটনার হ্রাস টানা অনেকাংশেই কঠিন, মানছেন পুলিশ কর্মীদের একাংশ। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।